আসসালামু আলাইকুম বাচ্চা কাচ্চারা, তোমরা যারা এডমিশন যোদ্ধা, যারা এই সময়টা প্রচুর পরিশ্রম করতেছো, হার্ডওয়ার্কিং করতেছো তোমাদের একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্নটা পূরণ করার জন্য, এবং অনেকেই রয়েছে যাদের প্রিপারেশন কিন্তু এখনো খারাপ, তো তোমাদের কিন্তু ভাইয়া খুব অল্প পরিশ্রমে এবং কিছু যদি টেকনিক অ্যাপ্লাই করতে পারো, তোমরা কিন্তু ভাইয়া দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু ভাইয়া সব থেকে সহজে চান্স পেতে পারো। রাজশাহী বিশ্ববিদ্যালয় হচ্ছে কিন্তু ভাইয়া মানে বাংলাদেশের এমন একটা ইউনিভার্সিটি যেখানে পড়ার কিন্তু হাজারো শিক্ষার্থীর স্বপ্ন থাকে, কিন্তু কিছু ছোট ছোট ভুলের কারণে কিন্তু আমরা চান্স পাই না। তো আজকের ভিডিওতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার যে নিনজা টেকনিকগুলো রয়েছে প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলবো। সো প্রথমে আমি কথা বলবো যে এখানে কেন চান্স পাওয়া সহজ, এরপর আমি বলবো তুমি কিভাবে প্রিপারেশন নিবা এবং তুমি এখানে ভাইয়া প্রশ্ন কমন পাবে, তুমি কিভাবে এখানে পড়লে ভাইয়া 50 থেকে 55টি কোশ্চেন হুবহু কমন পাবা এবং এখানে কত নাম্বার পেলে তুমি অ্যাটলিস্ট একটা সাবজেক্ট পাবা, বিস্তারিত আজকের ভিডিওতে কথা বলবো। তো আসো প্রথমেই আমি একটু করে বলার চেষ্টা করি যে কেন চান্স পাওয়া সহজ। তুমি যদি একটু খেয়াল করো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের ধরন কিন্তু ভাইয়া অন্য কোনো ইউনিভার্সিটির সাথে মিলবে না। হ্যাঁ, কেন মিলবে না? কারণ তুমি যদি দেখো ভাইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয় তাদের যে নিজেদের যে স্ট্যান্ডার্ড, এটা কিন্তু তারা ফলো করে প্রত্যেকটা বছর প্রশ্ন করে, অর্থাৎ এদের কিছু মানে নির্দিষ্ট প্যাটার্ন রয়েছে, যেই প্যাটার্ন যদি একটু বুঝে পড়তে পারো তোমার কিন্তু ভাইয়া এইখানে চান্স পাওয়া তুলনামূলক অনেক সহজ। আমি তোমাকে একটু এক্সাম্পল দিয়ে বুঝাই। মনে করো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, যে প্রশ্নটা আছে এটা তোমার কাছে 100% যদি কঠিন লাগে, এর অর্ধেক অর্থাৎ 50% তুমি যদি পরিশ্রম করো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য ভাইয়া, তোমার কিন্তু এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু চান্স হয়ে যাবে। সো তুমি একটু করে খেয়াল করো, অন্যান্য ইউনিভার্সিটিতে কি হয়, তুমি পরীক্ষা দাও সেখানে 100টা করে এমসিকিউ থাকে, কয়টা থাকে? 100টা এমসিকিউ থাকে। কিন্তু ভাইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভাইয়া 80টা এমসিকিউ থাকে। তো 80টা এমসিকিউ থাকলেও এখানে দেখো কি হচ্ছে, এই যে 80টা এমসিকিউ এবং প্রত্যেকটার জন্য কিন্তু নাম্বার হচ্ছে 1.25 করে বরাদ্দ। তো সব মিলিয়ে কিন্তু তোমাদের 100 নাম্বারের পরীক্ষা হচ্ছে। তাহলে তুমি একটু খেয়াল করো, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন থাকতেছে 100টা, বাট রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসতেছে 80টা। তার মানে কি দাঁড়াচ্ছে, এখানে যে সময়ের যে ব্যাপারটা আছে, তুমি এখানে কিন্তু সময় বেশি পাচ্ছ, কারণ অন্যান্য জায়গায় দেখো তোমাকে 100টা প্রশ্ন অ্যান্সার করতে হচ্ছে, কিন্তু এখানে মাত্র 80টা প্রশ্ন তুমি অ্যান্সার করতেছো, 20টা প্রশ্ন কমে যাচ্ছে। কারণ ভর্তি পরীক্ষায় ভাইয়া 20টা প্রশ্ন কম মানে তো বোঝোই যে কতটুকু সময় তোমার জন্য সেভ হচ্ছে। এবং প্রত্যেকটা প্রশ্নের জন্য তুমি এখানে 45 সেকেন্ড করে সময় পাবা, যেটা তুমি অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষা দিলে তুমি কিন্তু 36 সেকেন্ড করে ভাইয়া সময় পাইতা। আচ্ছা, এখন দেখো এখানে কিন্তু ভাইয়া নির্দিষ্ট সংখ্যক প্রতিযোগী রয়েছে, অর্থাৎ যেহেতু সিলেকশনের মাধ্যমে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়া যায়, তার মানে অনেক শিক্ষার্থী কিন্তু এখানে পরীক্ষা দিতে পারে না। তো যারা পরীক্ষা দিচ্ছে এই নির্দিষ্ট সংখ্যক প্রতিযোগীর সাথে তোমাকে কম্পিটিশন করে তোমাকে একটা সিট এখানে ইনশিওর করতে হবে। সো তুমি এই জিনিসটা বিশ্বাস করে নাও যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিছু স্পেসিফিক টাইপ রয়েছে, কিছু স্পেসিফিক জায়গা রয়েছে, যেই জায়গাগুলো থেকে তারা বিগত বছর প্রশ্ন করে বা এই যে সামনে যে তোমাদের পরীক্ষা দিবা এখানেও দেখবে যে সেম জায়গা থেকেই তারা প্রশ্ন করবে, জাস্ট হালকা কিছু পরিবর্তন আসবে। তো তুমি যদি ভাইয়া একটু গোছানো ওয়েতে পড়তে পারো এবং তুমি যদি জানো যে প্রশ্ন কোন জায়গা থেকে আসে, ডেফিনেটলি তুমি এখানে ভালো করতে পারবা। সো প্রথমে আমরা এখানে কথা বলার চেষ্টা করব দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমাদের যে জিনিসটা হয় সেটা হচ্ছে তোমাকে পদার্থবিজ্ঞান, রসায়ন এবং আইসিটি এই তিনটা সাবজেক্ট তোমাকে ভাইয়া অবশ্যই উত্তর করতে হবে। তো পদার্থ থেকে তোমার 25টা এমসিকিউ আসবে, রসায়ন থেকে 25টা এমসিকিউ আসবে এবং আইসিটি থেকে তোমাদের 5টা এমসিকিউ আসবে। তো অনেক শিক্ষার্থী এখানে আইসিটির মধ্যে 5 নাম্বারটা দেখে একটু অবাক হয়ে যায় যে হঠাৎ করে এখানে আইসিটি আবার কই থেকে আসলো, আমি তো এতদিন আইসিটি পড়ি নাই, এখন আমি কিভাবে আইসিটি অংশটা কভার করবো? ভাইয়া আইসিটি নিয়ে তোমার চাপ নেওয়ার কোনোই মানে এখানে দরকারই নেই, এখানে 5টা নাম্বার রয়েছে মাত্র। তুমি এটার জন্য শেষ সময় দেখবে অনেক ভাইয়া সাজেশন ক্লাস নেয়, তুমি সেই সাজেশন ক্লাস 2 থেকে 3 ঘন্টা সাজেশন ক্লাস করলেই এই 5টার মধ্যে 3টা প্রশ্ন এমনিতেই তুমি কমন পাবা। এবং সব থেকে বড় কথা হচ্ছে তুমি যদি এইটার জন্য শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো যদি ব্যাখ্যা সহ মুখস্থ করে যাইতে পারো, আইসিটি প্রিপারেশন হয়ে যাচ্ছে, এক্সট্রা ভাবে প্যারা নেওয়ার কোনো সুযোগ নাই এখানে। ওকে, সো এবার আমরা এখানে আবারও ফিরবো, তার আগে একটু করে দেখি, এটা তো আমাদের এখানে অবশ্যই উত্তর করতে হবে। এরপরে আমাদের এখানে একটা অংশ রয়েছে যেখানে আমাদের বায়োলজি থেকে 25টা এমসিকিউ থাকবে, ম্যাথ থেকে 25টা এমসিকিউ থাকবে এবং বায়োলজি প্লাস ম্যাথ থেকে আমাদের 25টা এমসিকিউ থাকবে। এখন ভাইয়া আমার জন্য কোনটা বেস্ট অপশন, আমি কোনটা অ্যান্সার করব? আমি কি শুধু বায়োলজি উত্তর করব, নাকি আমি শুধু ম্যাথ উত্তর করব, নাকি আমি বায়োলজি প্লাস ম্যাথ উত্তর করব? সো আমি তোমাকে একটু ক্লিয়ার করে বলি। সো এইখানে তিনটার মধ্যে তোমার বায়োলজি প্লাস ম্যাথ এইটা যারা অ্যান্সার করবে তারা হচ্ছে বুদ্ধিমান। কারণ তুমি দেখো, তুমি যদি বায়োলজি উত্তর না করো তাহলে বায়োলজি রিলেটেড সাবজেক্ট তুমি পাবা না। তার মানে কি সাবজেক্ট পাওয়াটা এখানে ব্যাপার না, কিন্তু তোমার জন্য আসন কমে যাচ্ছে, কম্পিটিশন বেশি বেড়ে যাচ্ছে, তোমার আলটিমেটলি দেখবা তোমার চান্সই হচ্ছে না। সো আবার যারা ম্যাথ উত্তর করবা, ঠিক আছে, তাদের দেখবা কি হচ্ছে, তুমি ম্যাথ রিলেটেড যারা উত্তর করবে না তারা ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলো পাবে না, তার মানে তোমার ম্যাথ সাবজেক্টগুলো বাদ যাচ্ছে, আসন কমে যাচ্ছে। এখন এই দুইটার মধ্যে বায়োলজি আর ম্যাথের মধ্যে তুলনামূলক ম্যাথ উত্তর করা ভালো, ঠিক আছে। আবার যদি তুমি তিনটেই কম্পেয়ার করো, তাহলে এই তিনটার মধ্যে বায়োলজি প্লাস ম্যাথ উত্তর করা ভালো। তার মানে এটা হচ্ছে র্যাঙ্কিং এ 1-এ থাকবে, এটা 2 এ থাকবে এবং এটা 3 তে থাকবে। সো যারা এই বায়োলজি প্লাস ম্যাথ উত্তর করবা, এমনও হতে পারে তোমার 53, 54, 55 নাম্বারেও কিন্তু চান্স হয়ে যেতে পারে, ঠিক আছে, এই বায়োলজি প্লাস ম্যাথ উত্তর করার ফলে। আর শুধু যদি বায়োলজি উত্তর করো, এমনও হতে পারে তোমার 63, 64ও লাগতে পারে। আবার ম্যাথ উত্তর করলে তোমার 58 থেকে 60 এই রেঞ্জের নাম্বার কিন্তু পেতে হবে। সো তুমি যদি এই বায়োলজি প্লাস ম্যাথ উত্তর করো, একই তো তোমার একটু কম নাম্বারে চান্স হচ্ছে এবং তুমি মোটামুটি শিওর থাকতে পারবা। এবং এখানে কি হচ্ছে, তুমি সবগুলো সাবজেক্টের জন্য কিন্তু এলিজিবল থাকতেছো। সো এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। এখন এটা তো বললাম যে কোন অপশনটা বেস্ট, তাহলে আমরা কিভাবে পড়াশোনা করবো বা প্রশ্ন কই থেকে আসে। দেখো, প্রথমে আমরা যে অংশটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই পদার্থবিজ্ঞান আর রসায়ন, এই জায়গাটা আমাদেরকে একটা হিট দিতে হবে। তো এই জায়গাটায় দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় মেইনলি তারা যে কাজটা করে, বিগত বছরের প্রশ্ন তারা প্রচুর রিপিট করে। বিগত বছরের প্রশ্ন, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে বিগত বছরের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো প্রচুর রিপিট করে। তারপরে অনেক শিক্ষার্থী কেন পায় না ভাইয়া? দেখো, অনেকে কি করে, রাজশাহীর পাশেই যেহেতু রুয়েট রয়েছে, অনেকে চিন্তা করে যে আমি রুয়েট ছাড়া পড়বো না, বা অনেক শিক্ষার্থী থাকে যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য শুরু থেকে ভালোভাবে প্রস্তুতি নেয় না, বা তাদের মাইন্ডসেট আপটা থাকে না যে আমি রাজশাহীতে পড়বো। অনেকে আসলে একটু অন্যভাবে দেখে। কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু ভাইয়া বাংলাদেশের টপ যে ইউনিভার্সিটি গুলো রয়েছে, তুমি যদি র্যাঙ্কিং করো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নাম কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরপরই চলে আসবে। সো তুমি এই রাজশাহী বিশ্ববিদ্যালয় যদি পড়তে চাও বা চান্স পেতে চাও, তাহলে অবশ্যই তোমাকে আগে থেকে মাইন্ডসেট আপ করতে হবে যে ভাইয়া আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়বো, যেভাবেই হোক আমার একটা সিট লাগবে। একটা ব্যাপার কি, তোমার কনফিডেন্স লাগবে এবং সেই অনুযায়ী আগে থেকে তোমাকে আমল তৈরি করতে হবে, আমল নামা তোমার থাকতে হবে। তুমি সারা জীবন পড়াশোনা করো নাই, ঘুরে বেড়াইছো, ঠিক আছে, তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক তুমি সম্পর্কে তুমি জানো না, কোন চিপা চাপা থেকে প্রশ্ন আসে এগুলো তুমি জানো না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে স্পেসিফিক কিছু জায়গা রয়েছে, ঠিক আছে, এখান থেকে প্রশ্নগুলো আসে, তুমি এগুলো জানো না, তোমার আমল নামা নাই, সারা জীবন পড়াশোনা করো নাই, ফাঁকিবাজি করছো, তুমি কখনোই চান্স পাবে না। আমি আজকে তোমাকে বলে যাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমার কখনোই চান্স হবে না। শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন, অন্য বিশ্ববিদ্যালয়গুলোতেও তোমার চান্স হবে না। তো তাহলে কি করতে হবে? পড়াশোনা করতে হবে। পড়াশোনা ছাড়া কোনো শর্টকাট ওয়ে নাই যে চান্স পাওয়ার। সো আমি তোমাকে এখানে ডিমোটিভেট করতে আসিনি ভাইয়া, আমি তোমাকে জাস্ট বাস্তবতাগুলো বলতেছি যাতে এর পরের যে সময়গুলো রয়েছে তোমার যেন আফসোস না হয়, তুমি যেন এখন থেকে একটা গোছানো প্রিপারেশন নিতে পারো এবং তুমি তোমার লক্ষ্যে তোমাকে অবিচল থেকে তোমাকে পড়াশোনা করতে হবে। তার মানে এখানে নাম্বার ওয়ান যে কাজটা, তোমাকে বিগত বছরের প্রশ্নগুলা তোমাকে ব্যাখ্যা সহ যা আসছে ভাইয়া, এত বেশি চিন্তা করা যাবে না, সবগুলো জিনিস পড়ে ফেলতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে নাম্বার ওয়ান কাজ। এবার দেখবা রাজশাহী বিশ্ববিদ্যালয় তুমি এই যে প্রশ্নটা ব্যাখ্যা সহ পড়লা, এর আগে তুমি আরেকটা কাজ করতে পারো, সেটা হচ্ছে তোমাকে ভার্সিটি এ ইউনিটের প্রিপারেশন লাগবে, ঠিক আছে? ভার্সিটি এ এর যে কোশ্চিন ব্যাংকটা রয়েছে বা এর যে বেসিক, খুব বেশি কিছু লাগবে না ভাইয়া, চাপ নিও না, চাপ নিও না, একটু দেখো এখানে জাস্ট তুমি কি করবে জানো, শুধুমাত্র এখানে বেসিক পোর্শনটা তোমার লাগবে, বেসিকটা লাগবে। অর্থাৎ একটা ম্যাথ তোমার যেমন ছোট ছোট যে সূত্রগুলো আছে, তোমার কাজ শক্তি ক্ষমতা যে সূত্রগুলো আছে বা নিউটনিয়ান বলবিদ্যা যে সূত্রগুলো আছে, সো এইগুলো তুমি দেখবা। এই যে বেসিক গুলো তোমার যদি ভালোভাবে ক্লিয়ার থাকে এবং ভার্সিটি এর কোশ্চিন ব্যাংক সম্পর্কে যদি একটু মুখ্য তোমার ধারণা থাকে ভাইয়া, ঠিক আছে? এর পাশাপাশি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চিন ব্যাংকটা যদি ভালো মতো পড়তে পারো, তোমার কিন্তু ভাইয়া অলরেডি 70% প্রিপারেশন ডান। এবং আমি শুরুতেই যেটা বললাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন যদি 100% কঠিন তোমার কাছে লাগে, রাজশাহী বিশ্ববিদ্যালয় লাগবে হচ্ছে 50%, তার মানে অর্ধেকে নেমে আসতেছে। এর পাশাপাশি তুমি কি করবা, যদি পারো তাহলে হচ্ছে ডিইউ এর প্রশ্ন ব্যাংকটা একটু পড়বা ভাই, ঠিক আছে? তোর প্রিপারেশনটা অলরেডি শেষ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, ভার্সিটি এ এর যে বেসিকটা, এতটুকু তুমি যদি নিয়ে যাইতে পারো ভাইয়া, ঠিক আছে, তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 50 থেকে 55টা কোশ্চেন হুবহু কমন পাবা। কারণ যেটা বললাম, যেহেতু প্রশ্নটা রিপিট করে, কিছু স্পেসিফিক জায়গা থেকে আসে, একটু বুঝে পড়তে হয়, অ্যানালাইসিস করে পড়তে হয়, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো ভালোভাবে দেখতে হয়। সো তুমি এখানে এই 50 থেকে 50টা কোনো ব্যাপারই না। আর তোমার চান্স পাওয়ার জন্য নাম্বার লাগবে কত, এখানে 60, অর্থাৎ তুমি যদি 60 নাম্বার তুলে আসতে পারো তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তুমি টপ পজিশন করতে পারবা। সো আমাদের প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে তাহলে ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে, যে এখন তো ভাইয়া একটু এলোমেলো লাগতেছে, কিভাবে শুরু করবো, তোমাকে চ্যাপ্টার ভিত্তিক প্রিপারেশন নিতে হবে। ফিজিক্স শুরু করো বা কেমিস্ট্রি শুরু করো, যেটা দিয়েই শুরু করো না কেন, তুমি কি করলা, ফিজিক্স একটা চ্যাপ্টার থেকে শুরু করলা, এই চ্যাপ্টারের বেসিক থেকে শুরু করে ইউনিভার্সিটি প্রশ্নগুলো সলভ করলা, তারপর রাজশাহী ইউনিভার্সিটি তুমি কোশ্চেন ব্যাংক শেষ করে ফেললা। এভাবে প্রত্যেকটা চ্যাপ্টার তোমার যদি বেসিক না থাকে তাহলে তুমি এই জন্য ক্লাস করতে পারো, যে কোচিং সেন্টারে পড়েছো, কোচিং সেন্টারে তো তোমাকে কখনো এখন শুরু থেকে পড়াবে না, তুমি চাইলে অনলাইনে কোনো একটা ভাইয়ের কাছে পড়তে পারো, চাইলে আমাদের যে একদম A to Z একটা কমপ্লিট প্যাকেজ রয়েছে, তুমি আমাদের সেই ক্লাসগুলো দেখতে পারো, যেখানে আমরা তোমাকে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে পড়াবো। ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টার পড়ানো হবে, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টার পড়ানো হবে, ঠিক আছে? এবং যারা অর্গানিক কেমিস্ট্রি নিয়ে ভয় পাচ্ছ, অর্গানিক কেমিস্ট্রি ভাইয়া সব মিলিয়ে অনেকে তোমাকে 20টা 30টা 25টা পর্যন্ত ক্লাস দেবে, তুমি এতগুলো শেষ করতে পারবে না, বুঝতে পারবে না। আমরা তোমাকে হাতে গোনা মাত্র 11 থেকে 12টা ক্লাস, সব মিলিয়ে 12টা ক্লাস তোমাকে দেওয়া হবে এবং এটা এখনো শেষ করা পসিবল। তো যাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন, তুমি যদি এখন থেকে একটা গোছানো প্রিপারেশন নিতে পারো ভাইয়া, তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তুমি টপ পজিশন করতে পারবা। সো তোমাকে যেটা বললাম, ফিজিক্সের ক্লাসগুলো করতে হবে, কোশ্চেন ব্যাংকে যেতে হবে, তারপরে কেমিস্ট্রি ক্লাস করতে হবে, কোশ্চেন ব্যাংকে যেতে হবে। এবং বায়োলজি আমার নেয়া একদম ডিটেলস ক্লাস সুন্দরভাবে রয়েছে, তুমি যদি সেই ক্লাসগুলো করে শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক যদি পড়ে যাইতে পারো, তোমার একদম একটা গোছানো প্রিপারেশন হয়ে যাবে। একই হয় ম্যাথের উপরে আমাদের প্রত্যেকটা ক্লাস, ঠিক আছে, আমরা প্রত্যেকটা ক্লাস আমাদের ল্যাপটপের মধ্যে সুন্দর করে, ঠিক আছে, একদম গ্রাফিক্স ট্যাব দিয়ে প্রত্যেকটা জিনিস তোমাদেরকে সুন্দর করে ধরে ধরে পড়িয়ে দিয়েছি, প্রত্যেকটা জিনিসের স্লাইড রয়েছে, তুমি ওই ক্লাসগুলো দেখবা এবং তোমার কাছে এত সুন্দর গোছানো মনে হবে যে ভাইয়া যদি আমি একটু সময় নিয়ে পড়তে পারি তাহলে আমার শুধু চান্স না, আমার টপ পজিশন করা পসিবল। সো যেহেতু সময় রয়েছে, যারা এখনো আমাদের সাথে যুক্ত হও নাই তোমরা একটু দ্রুত যুক্ত হয়ে যাবা। যুক্ত হয়ে এখন থেকে গোছানো প্রিপারেশন নাও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য। কতদিন প্রিপারেশন নিবা, ঠিক আছে, কতদিন প্রস্তুতি নিবা? তুমি যদি আমাদের ক্লাসগুলো ভাইয়া টানা 15 থেকে 20 দিন থেকে শেষ করতে পারো, 15 থেকে 20 দিনে তোমার একটা গোছানো প্রিপারেশন হয়ে যাচ্ছে। এরপরে তুমি রিল্যাক্স, ঠিক আছে, একদম বিন্দাস, তোমার কিন্তু পড়াশোনা গোছানো হয়ে যাচ্ছে। সো যারা যুক্ত হও নাই, ঠিক আছে, আমাদের কিন্তু এই প্রত্যেকটা ক্লাস তোমাকে একদম ক্লাসের মধ্যেই তোমাকে যা যা লাগবে সবগুলো জিনিসই পড়িয়ে দেওয়া হবে। বিশেষ করে যারা অলস প্রকৃতি, নিজে নিজে পড়তে চায় না ভাইয়া, তাদের জন্য আমাদের ক্লাসগুলো বেস্ট সলিউশন হবে। কারণ আমরা এখানে যেহেতু তোমাকে ধরে ধরে বেসিক পড়াবো, বিগত বছরের প্রশ্ন পড়াবো, ভার্সিটি এর প্রশ্ন পড়াবো, রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্নগুলো পড়িয়ে দিব। সো তোমার কিন্তু বাসায় বসে থেকে একটা গোছানো প্রিপারেশন হয়ে যাবে। তো আমাদের এই যে ব্যাচটা, ফুল ব্যাচের কিন্তু আমরা কোর্স ফি ভাইয়া রেখেছি 5000 টাকা, কিন্তু এখন আমরা ডিসকাউন্ট অফারে ভাইয়া মাত্র 3000 টাকায় ভর্তি নিচ্ছি, ঠিক আছে, মাত্র 3000 টাকায় ভর্তি নিচ্ছি। সো যারা এখনো যুক্ত হও নাই, দেখো 3000 টাকা তোমাদের অনেকের কাছে বেশি মনে হইতে পারে, ঠিক আছে, কিন্তু তোমরা দেখো তুমি যদি বাসায় কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভাইয়ার কাছে পড়তে যাও, তোমাকে 10,000 টাকার নিচে বা 8 থেকে 10,000 টাকার নিচে কেউ পড়াবে না। যারা একটু ভালো পড়ায় তারা দেখবে যে আরো রেঞ্জটা অনেক বেশি, ঠিক আছে। সো এখন কথা হচ্ছে তুমি এক মাস পড়তে গেলেই তোমার কিন্তু অনেক টাকা লাগতেছে, সে জায়গায় তুমি এখানে 3000 টাকায়, ঠিক আছে, 3000 টাকায় তুমি পুরা একটা প্যাকেজ পেয়ে যাচ্ছ, যেখানে তোমার ফিজিক্সের ক্লাস থাকতেছে, কেমিস্ট্রির ক্লাস থাকতেছে, বায়োলজি থাকতেছে, একই সাথে ম্যাথের ক্লাসও থাকতেছে। সো এখানে তুমি মাত্র 3000 টাকায় A to Z সবগুলো ক্লাস পেয়ে যাবা এবং সবগুলো ক্লাস রেকর্ডেড থাকবে। তুমি চাইলে একবার, দুইবার, তিনবার দেখতে পারো, তোমার যখন মন খুশি যে ভাইয়া আমি তো লাইভে ক্লাসটা করতে পারিনি, আমি বিকালে ক্লাসটা করবো, ভাই আমি বিকালে ক্লাস করতে পারিনি, আমি সন্ধ্যায় ক্লাস করবো, কোনো প্যারা নাই, তোমার যখন মন চাবে তুমি তখনই ক্লাস করতে পারবা। সো আমাদের এই ব্যাচে ভর্তি কিভাবে হবে আমি যদি একটু করে বলি, দেখো ভর্তি হওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে 01317132318, এই নাম্বারে অবশ্যই এখনই কি করবা, একটা হোয়াটসঅ্যাপ মেসেজ করবা। একটা হোয়াটসঅ্যাপ মেসেজ করে আমাদের এডমিশন কথা বলে ভর্তি হয়ে যেতে পারবা। আর ভর্তি হওয়ার সিম্পল ওয়েটা হচ্ছে তুমি আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলে তো ভর্তি হয়ে যেতে পারবা। আর ভালো ওয়ে হচ্ছে এই নাম্বারে তুমি বিকাশে, রকেটে অথবা নগদে তুমি 3000 টাকা সেন্ড মানি করার পরে আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে বলো যে ভাইয়া আমি টাকা পাঠিয়েছি, আমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করিয়ে দেন। জাস্ট আমাদের এই নাম্বারে টাকা পাঠিয়ে তুমি যদি আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করো, সর্বোচ্চ 30 মিনিট থেকে 40 মিনিট সময়ের মধ্যে, বা সর্বোচ্চ তুমি 1 ঘন্টা ধরে রাখতে পারো। আমাদের তো সবসময় ফোন হাতে নিয়ে বসে থাকা হয় না, সো আমরা চেক করেই তোমাদেরকে প্রাইভেট গ্রুপে অ্যাড করিয়ে দিব। সো অথবা তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ভর্তি হয়ে যেতে পারো। সো ভাইয়া যেটা বললাম যে একটা গোছানো প্রিপারেশন নিতে হবে, নিজের বিশ্বাসটা ধরে রাখতে হবে, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভাইয়া চান্স পাওয়া সহজ, যেটা আমি তোমাকে এতক্ষণ ধরে বুঝাইলাম। এবং এখানে প্রচুর রিপিট আসে, প্রচুর পরিমাণে রিপিট আসে। সো ওই লেভেলের কনফিডেন্সটা নিয়ে টার্গেট যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়, ভালো মতো পড়াশোনা করো, আশা করি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে কোনো এক সময় তোমার সাথে দেখা হয়ে যাবে, ঠিক আছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আর যারা এখনো আমাদের স্বপ্নের পাঠশালা সাবস্ক্রাইব করনি, একটু দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে তোমাদের সাথে একদম বিজয়ে ইনশাআল্লাহ।